রামকে গালিগালাজ করলেন। এই সমস্ত বালছেড়া নেতারা মানুষের ধরে কেলিয়ে দেয় না কেন? পাকা শয়তান, পাকা শয়তান কথাটা হয়তো আপনি শুনেছেন কিন্তু কখনো দেখেননি, আজকে দেখতে পাবেন। যা তিনকাল গিয়ে এককালে ঠেকেছে, কিন্তু নিজের নেতাগিরি দেখাতে গিয়ে মর্যাদা পুরুষোত্তম রামকে গালিগালাজ করলেন এবং চরম অপমান করলেন। ভিডিওটা সবাই মিলে দেখে নেব, তবে তার আগে একটাই রিকোয়েস্ট, শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে।
প্রতি বিন্দু মাত্র ভক্তি নেই। আমি রামকে ঘৃণা করি।
কাকু, আপনি মাথার বাল পাকিয়ে ফেলেছেন, কিন্তু কোথায় কি বলতে হয় সে তাল জ্ঞান আপনার নেই। সাধারণ কমন সেন্সটুকুও অর্জন করতে পারেননি। আমি একটা কথা ভেবে পাই না, এই সমস্ত নেতারা যখন একটা নির্দিষ্ট ধর্মকে টার্গেট করে, মানুষ এদের ধরে কেলিয়ে দেয় না কেন? ইনি বয়স্ক বলে নাকি ইনি নেতা বলে? তাহলে একটা কথা মনে রাখবে,
জেনে রাখ, জানার কোনো শেষ নেই আর মার খাওয়ার কোনো বয়স নেই।
একটা কথা ভেবে পাই না, বুড়ো বয়সে এদের এমন ভীমরতি হয় কি করে?
যে রাম সে লম্পট রাম, এই রাম লম্পট রাম।
ওনার কথা অনুযায়ী যে রাম সে রাজা রামমোহন রাম। নিঃসন্দেহে আমরা রাজা রামমোহন রামকে সবাই শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু আমরা যে রামকে পূজা করি, ভগবান মানি, সেই রাম হলেন লম্পট রাম। লম্পট মানে এক কথায় বলা যেতে পারে চরিত্রহীন, মানে মর্যাদা পুরুষোত্তম রামকে উনি চরিত্রহীন বানিয়ে দিলেন। আসলে এই সমস্ত নেতারা নিজেদের পিছনে কখনো কাঠি গুঁজে দেখে না, এরা অন্যের ধর্মীয় আস্থার উপর, অন্যের ধর্মীয় বিশ্বাসের উপর কাঠি করতে ভালোবাসে, মজা করতে ভালোবাসে। আসলে দোষটা আমাদের, আমরাই এদের বলার সুযোগ করে দিই।
ক্ষীরপাই হালদার দিঘির মোড়ে বিজ্ঞান চেতনা প্রসার মঞ্চের পক্ষ থেকে যে বিজ্ঞান জ্যাঠা এসেছিল, তাতে আমি আমন্ত্রিত হয়ে ওইখানে যে বক্তব্য রেখেছিলাম কুসংস্কার এ সমস্ত বলতে বিষয়ে বলতে গিয়ে সেখানে রামচন্দ্র সম্পর্কে আমার যে বক্তব্য ছিল, সেই বক্তব্যতে যদি কোনো রকমভাবেই হিন্দু ধর্মে বিশ্বাসী যে সমস্ত মানুষজন, তাদেরকে তাদের মানে চিন্তা বা ভাবনাতে কোনো আঘাতপ্রাপ্ত তারা হয়ে থাকেন, তার জন্যে আমি খুবই অনুতপ্ত এবং আমি তার জন্যে নিজেকে মানে আমার দোষ স্বীকার করছি। এইটা আমার বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই সমস্ত বালছেড়া নেতারা প্রথমে হিন্দু ধর্মকে টার্গেট করবে, তারপর হিন্দু দেবদেবতা নিয়ে গালিগালাজ করবে, উল্টোপাল্টা কথা বলবে, তারপর একদিন সোশ্যাল মিডিয়াতে এসে বলবে কারোর ধর্মীয় আস্থার উপর আঘাত করা আমাদের উদ্দেশ্য নয়। যদি কোনো হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষের ভাবনা চিন্তায় আঘাত দিয়ে থাকি বা ধর্মীয় আস্থার উপর আঘাত দিয়ে থাকি, তার জন্য আমি লজ্জিত, ক্ষমা করে দেবেন, এই বলে নিজেদেরকে সাধু প্রমাণিত করবেন। তো এই সমস্ত সাধুদের জন্য কিছু বলার হলে কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।